আমাদের উত্তরবঙ্গের দ্বীনি ইলমের শ্রেষ্ঠ মার্কাজ খোজ বাজার দরবার শরীফের খোজ বাজার দরবার শরীফের বর্তমান যে গদ্দিন সিন হুজুর হুজুর কেবলা পীর সাহেব হুজুর, উনার বড় সাহেবজাদা Shah Muhammad Waliullah, এর আগে ওনার নাম বলছিলাম, আপনারা অনেকে জানেন হয়তো। উনি আসলে মানবতার জন্য আল মফিদ ফাউন্ডেশন উনি তৈরি করেছেন, সেটা আমাদের এখানে একটা শাখা করবো ইনশাআল্লাহ, আমি নিয়ত করছি। তো উনি এই দিন শিক্ষাটাকে আরও বাস্তবের আকারে, মানে বাস্তবতার ইঙ্গিতে উনি আবার ভালো করে সাজে সাজানোর জন্য উনি ব্যক্তিগতভাবে ভুল্লিতে একটা প্রতিষ্ঠান উনি করতে যাচ্ছেন। উনি নিয়ত করেছেন, আমাদেরকে বলেছেন, আমাদের যে সম্মানিত স্যার আছে উনি ওনাকেও বলেছেন বলার জন্য। তো আমি সেই কথাও আপনাদেরকে জানাচ্ছি, যদি
ডালিম চৌধুরীর বাসা বানাইতে ভাড়া।
জি এখানে উনি এখানেই বাসা নিয়েছে, ওই যে আমাদের আবুল কাশেম যে ভেন্ডার চাচা আছে উনা ওনার বাসাটা সম্ভবত
ইউনিয়ন পরিষদের এই যে ডালিম চৌধুরীর বাসা।
দোতলা দোতলা বাসা, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দোতলা বাসা।
হ্যাঁ, ডালিম চৌধুরী যে দোতলা বাসাটা এখানে ইউনিয়ন পরিষদের সাথেই, সেখানে উনি ভাড়া নিয়েছেন। ওখানে সুন্দর পরিবেশ, কিন্তু সামনে খেলার মাঠ আছে এবং দোতলা বাড়ি সুন্দর। তো ওখানে আমাদের বড় ক্লাস আপাতত নেওয়া হবে না, ওখানে পর্যায়ক্রমে হলো অষ্টম শ্রেণী পর্যন্ত, কিন্তু এবছর যেহেতু শুরু করবে এজন্য এখানে প্লে এবং নার্সারি, শিশু এবং নার্সারির বাচ্চাদের নেওয়া হবে, যাদের কোমলমতি বাচ্চাগুলো আছে। এই মাদ্রাসাও এই প্রতিষ্ঠানেও আপনারা দিবেন। এখানেও এখানে আবার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলোর পাশাপাশি কম্পিউটার শেখানো হবে। যখন বাচ্চাটা বড় হয়ে যাবে তখন তাকে কম্পিউটার শেখানো, বেসিক যে নলেজ কম্পিউটারের এগুলো শেখানো হবে। তো আপনাদের বাচ্চাগুলোকে এই প্রতিষ্ঠানে আপনারা দিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের বাচ্চাগুলোকে যেন আমরা মানুষের মতো মানুষ, ইমানদার আমরা যেন মানুষ হিসেবে তৈরি করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।